বাংলা স্বাধীন করো, স্বাধীন করো বাংলাদেশ, বাংলাদেশ।
উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে আত্মদানকারী সকল বীর শহীদদের স্মৃতির স্মরণে জাতীয় স্মৃতিসৌধ নির্মিত হয়। প্রায় চুয়াল্লিশ হেক্টর জায়গা নিয়ে সাভার উপজেলায় স্মৃতিসৌধ কমপ্লেক্স স্থাপন করা হয়েছে। স্থপতি সৈয়দ মইনুল হোসেনের নকশায় উনিশশো বিরাশি সালের শেষের দিকে স্মৃতিসৌধের নির্মাণ কাজ শেষ হয়। জাতীয় স্মৃতিসৌধের মূল কাঠামো সাত জোড়া ত্রিভুজাকৃতির দেওয়াল দিয়ে তৈরি করা হয়েছে। স্মৃতিসৌধের সাত জোড়া স্তম্ভ বা দেয়াল ভাষা আন্দোলন, যুক্তফ্রন্ট নির্বাচন, শাসনতন্ত্র আন্দোলন, শিক্ষা আন্দোলন, ছয় দফা আন্দোলন, গণ অভ্যুত্থান এবং মহান মুক্তিযুদ্ধকে নির্দেশ করে। দর্শনার্থীদের পরিদর্শনের জন্য প্রতিদিন সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত জাতীয় স্মৃতিসৌধ খোলা থাকে। স্বাধীনতা সংগ্রামে প্রাণ উৎসর্গকারী শহীদদের স্মরণে উনিশশো বাহাত্তর সালের ষোলো ডিসেম্বর প্রথম বিজয় দিবসে এর ভিত্তিপ্রস্তর স্থাপন করেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।